আজ আমরা আমাদের ঠাকুরের সঙ্গে চলে এলাম, শ্রী শ্রী নিগমানন্দ ঠাকুরের সঙ্গে চলে এলাম। দেখো আমাদের ঠাকুরকে কত সুন্দর করে সাজানো হয়েছে, দারুণ সুন্দর করে ফুল মালা সুন্দর করে সব কিছু দিয়ে সাজানো হয়েছে। আমি যে ছবিটা তুললাম, ভিডিওটা করলাম, সেটা হলো ঠাকুরের সঙ্গ যখন শেষ হয়ে গেছে তখন সামনে থেকে আগে করতে পারি নাই, এটা আমি আগে করে নিলাম। দেখো আমাদের ঠাকুরের সঙ্গ, তোমরা কে কে আমাদের ঠাকুরের সঙ্গে, আমাদের ঠাকুরের দীক্ষিত আমাকে বলবে কমেন্টে।